আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চরমোনাই থেকে MTC Media, Mohammad Anwar Hossain Titu, Charmonai. আজ তারিখ 14/1/2023, রোজ শনিবার টঙ্গী ইজতেমায় যাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই।
এখানে হুজুম না করে, এখানে হুজুম না করে। আমার এখানে হুজুম না করে। কই যেতাম? এদিকে বাম দিকে। বামে ওলামায়ে কেরামের এখানে। ভিডিও করে কাম হইতো না। সামনে গিয়ে, সামনে গিয়ে।
আপনি কেমন আছেন? সেই সকাল থেকে অপেক্ষা করতেছি, কালকে রাতের থেকে অপেক্ষা করতেছি যে হুজুর কখন আসবে। সবাই বলে রাখছে যে হুজুর আসবে। কালকে যখন বলছে, আমি বলছি, হুজুর আসবে না মানে? ভাই, ভাই, সবাই, ভাই, এখানে খেদমতের কে আছেন? বাইরের কাউকে অ্যালাউ করবেন না আপনাদের পরিচিত ছাড়া। হুজুরের সাথে
من عمل صالحا فلنفسه ومن أساء فعليها وما ربك بظلام للعبيد. وقال الله سبحانه وتعالى: وإن تعدوا نعمة الله لا تحصوها إن الإنسان لظلوم كفار. صدق الله العظيم. माशाअल्लाह भाई, सब हजरात तशरीफ रखें, जो भाई जहाँ खड़ा है वहीं बैठ जावे। ये असर की नमाज के बाद का वक्त बहुत कीमती है। अव्वल
হ্যাঁ, ইনশাআল্লাহ, হুজুর বসে। ইনশাআল্লাহ, আমি দেখবো। এই নামাজটা পড়ে নেই। চান্স পাইলে চলে আসে।
যাত্রাবাড়ি ওনার বাসায় এই
করে, তো আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে দুইটা সার্টিফিকেট দেওয়া হয়। এক হলো তার মুনাফিকের থেকে তার নাম কাটা যায় এবং জাহান্নাম থেকে তাকে মুক্তি দেওয়া হয়।
ভাই, আমরা একটু সামনে, একটু সামনে পিছনে।
বের হয়ে আমলটাকে করা, কারণ বাড়িতে
আমার তো হুজুরের সাথে আপনি আসেন।
এই জন্য বলে যে অবসর সময়কে আমাদেরকে গনিমত মনে করতে হবে ব্যস্ততা আসার আগে। আর একটা জিনিস হলো যে সুস্থতাকে গনিমত মনে করতে হবে অসুস্থতা আসার আগে। মানুষ যতক্ষণ পর্যন্ত সুস্থ থাকে সে আমল করতে পারে, আমলের জন্য সে নিজেকে নিজেকে নিজেকে
আবু বকর ভাই, হাত ব্যথা হলে শাইখ আমার দিয়ে, হাত ব্যথা হলে আমার দিয়ে।
মনে হয়।
সুস্থতাকে গনিমত মনে করতে হবে অসুস্থতা আসার আগে। আর একটা জিনিস হলো যে আমাদের জীবন আর হায়াত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমার হায়াত আর জীবনকে গনিমত মনে করো, বলে মৃত্যু আসার আগে। মৃত্যু আসলে সব আমল বন্ধ হয়ে যাবে, কোনো আমলই আর আমি করতে পারবো না। যতদিন আমার হায়াত আছে আমি নেক আমল করতে পারবো। হায়াত
জি আবু বকর ভাই।